নাফি এখন কৃষক হইব। তোমার কি কৃষি কাজ করতে ভাল লাগে? বাবার সাথে যে কাজ করো মাঝে মধ্যে, তোমার কি ভাল লাগে? তুমি বড় হয়ে কি হইবে? হুজুর হইবে আর কৃষক হইবে। হ্যাঁ, আমি নাফির একটু কৃষক বানিয়ে দেয়া নই।
আমি কি
আমি কৃষক বানিয়ে দিই তোমারে।
না,
কেন?
আমি পারি, অনেক পারি। দেখা।
এটা এটা এই হাতে নাও, এটা এই হাতে নাও। হ্যাঁ, এখন টান দাও, এখন টান দাও। কেন? নাফি আমাদের মাঝে কৃষক হয়ে গেছে। এক চোখ দেখা যায় না তোমার, এক চোখ তো দেখা যায় না ওইটা। তারাও আমি কৃষক বানিয়ে দিতেছি তোমারে। নাফি কৃষক হয়ে গেছে গা। নাফি কত খুশি।
চুম্মা খাই।
আমার একটা পাপ্পা দিল নাফি, কৃষক হয়ে খুশি। হ্যাঁ যাও, তুমি কিছু কও, তুমি বড় হয়ে কি হইবা?
হুজুর আর টিসু কৃষক।
কৃষক। নাফি বড় হয়ে কৃষক হবো আর হুজুর হবো, অর্গানিক কৃষক না?
আমাকে তো হুজুর খালি
তুমি হুজুর হইবা, তারপরে অর্গানিক কৃষক হইবে না?
টিসু না খাই হুজুরই।
না, কৃষক হইবা, চাষ
একবারে একবার দেখে
হ্যাঁ, মাদ্রাসায় থাকবা, তারপরে কৃষি কাজও করবা। হ্যাঁ,
আচ্ছা।
তুমি যে বাবার নয় কাজ করো, তোমার ভালো লাগে না?
হ্যাঁ, নাহলে তোমার একটু কোদাল দিয়া কোদাল দিয়া কোদাইরা নাহলে এই খ্যাত।
তুমি মাঝে মধ্যে তুমি আমার সাথে যে খেতে কুবিয়ে দাও।
আচ্ছা, কুবাই দিবি। হ্যাঁ, তুমি আমার ডাক দিয়ে নিয়ে
আচ্ছা ঠিক আছে। তারপরে তুমি সবজি বুনবা আমার সাথে। কালকে আমরা লাউ গাছ বুনবো। হ্যাঁ, তুমি আমার সাথে যে লাউ গাছ বুনে দেবে।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, কুবাই দিব।
আচ্ছা, কুবাই দিও। হ্যাঁ,
আচ্ছা।